পথ দুর্ঘটনার শিকার বৃদ্ধা। ২১৫ নম্বর রুটের একটি বাস হাওড়া থেকে মহিষবাথানের দিকে যাওয়ার সময় ধাক্কা মারল এক বৃদ্ধাকে। সেক্টর 5 এর কলেজ মোড়ের সামনে বাম দিকে মোড় নেওয়ার সময় রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন বৃদ্ধা আরতি দাস। সেই সময় বাসটি দাঁড়িয়ে থাকা আরতি দেবীকে ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় বিধাননগর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘাতক বাসটি চালক সহ আটক করেছে ইলেকট্রনিক কমপ্লেক্স থানার পুলিশ। জানা গিয়েছে, প্রায় 2 মাস ধরে বৃদ্ধ দম্পতির ছেলে বাড়িতে না ফেরার কারণে খুঁজতে এসেছিলেন তথ্য প্রযুক্তি নগরীতে, আর তাতেই ঘটে গেল চরম পরিণতি।
না, বাড়ি ছিল না, ওই খোঁজ করতে আসছিলাম আমরা, কোথায় কাজ করে খোঁজ করতে আসি। একটা বাসের থেকে নামছি সেক্টর 5-এ, একটা ভদ্রমহিলা ছিল, বললো যে এই ফোনটা করে দাও। ভদ্রমহিলা ফোন করে নাই, বাসে চলে গেছে। তারপর একটা বাস আসলো, এরকম চাপা ঘুরে গেছিলো, চাপা লেগে গেছে।
Bureau report.